হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা নিয়ে। আমরা যারা মাছ চাষ করি তারা প্রায়ই একটা জিনিস বলে থাকি যে আমাদের পুকুরে মাছেরগুলো গ্রোথ হচ্ছে না, কোনো একটা নির্দিষ্ট সময়ের পর দেখা যায় যে মাছগুলো বাড়ছে না। আর এই না বাড়ার পিছনে মেইন কারণ হচ্ছে কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা না হওয়া। এখন কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা কাকে বলে বা কীভাবে আপনি সেটি শনাক্ত করবেন সেই সমস্ত বিষয় নিয়ে এখানে আলোচনা করার চেষ্টা করব, যাতে করে আপনারা খুব সহজে এই ধরনের পোনা মাছ কিনতে গেলে ভালো কোয়ালিটির পোনা মাছ কিনতে পারেন। তো সর্বপ্রথমেই আমরা যখন পোনা মাছ সংগ্রহ করতে যাব তখন আমাদের মেইন কাজ হচ্ছে যে যেখান থেকে পোনা মাছটা আমরা সংগ্রহ করব সেই মাছটা সম্বন্ধে একটু জেনে নেওয়া। কারণ উনি কোন জায়গা থেকে এই মাছটা নিয়ে এসছেন বা তার পোনার প্রোডাকশন রেট কেমন রয়েছে, ভালো কোয়ালিটির মাছ থেকে সেই পোনাগুলো তৈরি হয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো জেনে নিলে আমরা একটা বেসিক আইডিয়া নিতে পারি যে এই মাছের পোনাগুলো ভালো হতে পারে। এছাড়াও কিছু লোক রয়েছে যারা আসলে ভালো মানের পোনা তৈরি করে থাকেন, তাদের কাছ থেকেই ডিম ডিম পোনা কিনুন বা এই ধরনের পোনা মাছ কিনুন, তাদের কাছ থেকে কিনে নেওয়া উচিত। এছাড়াও যদি এমন কোনো ব্যবস্থা না থাকে যে আপনি কোনোভাবেই পোনা মাছ সংগ্রহ করতে পারছেন না ভালো মানের, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু বিষয়বস্তু দেখতে হবে মাছের বডিতে। সর্বপ্রথম আমরা যে জিনিসটি লক্ষ্য করব সেটি হচ্ছে মাছের স্পিড। আমরা জান দেখব যে মাছের যে চলাফেরার গতি রয়েছে সেটা স্বাভাবিক রয়েছে কিনা। যে পোনাগুলো আপনি কিনতে যাবেন সেই পোনাগুলো যেন সঠিক গতি সম্পন্ন হয়ে থাকে, এমন না হয় যে পোনাগুলো একটু ডিফর্ম রয়েছে, আঁকা বাঁকা রয়েছে, মাছের যে গতি রয়েছে সেটা অনেকাংশেই কম, কোনো মাছ জোরে দৌড়াচ্ছে, কোনো মাছ হালকা দৌড়াচ্ছে। এই ধরনের বিষয়গুলো দেখতে গেলে দেখলে আমরা যে জিনিসটা বুঝবো যে এই ধরনের মাছের কিন্তু কোয়ালিটি ভালো হবে না। এর পরবর্তীতে আমাদের আরেকটি জিনিস দেখতে হবে, সেটি হচ্ছে মাছের সাইজ। আমরা যেখান থেকে মাছগুলো সংগ্রহ করব সেই ধরনের মাছ মোটামুটি একই সাইজে হতে হবে। মাছের যে সাইজগুলো রয়েছে এক একটার সাইজ একই কোয়ালিটিতে আসতে হবে। এমন না হয় যে একটা খুব ছোট একটা খুবই বড়, এই ধরনের বিষয় যেন না হয়। অ্যাপ্রক্স একটু ছোট বড় হয়ে যায়, এটা আমরা জানি যে কিছু পরিমাণ মাছ থাকে যেটা হালকা কিছু ছোট বড় হয়ে থাকে। তবে চেষ্টা করবেন যে এক অ্যাপ্রক্স যেন একই সাইজের মাছগুলো হয়। সেক্ষেত্রে আপনি জানবেন যে এই ধরনের মাছের গ্রোথ ভালো হবে, কারণ এই মাছগুলো একই সাইজের রয়েছে। তো এই ধরনের মাছকে মোটামুটি ভালো কোয়ালিটি সম্পন্ন মাছ হিসাবে গুনতি করা হয়। এছাড়াও আরেকটি জিনিস দেখতে হবে যে মাছের বডিতে তার বডিতে যত পাক পাখনা রয়েছে, লেজ রয়েছে, মুখ রয়েছে, চোখ রয়েছে, এই সমস্ত জিনিসগুলো সঠিক পজিশনে রয়েছে কি না। অনেক সময় আমরা দেখতে পাই এই ধরনের মাছ কিনতে গেলে কোনো মাছের হয়তো চোখটা একটু বাঁকা রয়েছে, কোনো মাছের মাছগুলো চোখে দেখতে পাচ্ছে না, একটা চোখ রয়েছে একটা নেই।
পাখনা বা লেজের পজিশনও মোটামুটি একই জায়গায় নেই যেখানে থাকার কথা, এই ধরনের মাছকে খারাপ কোয়ালিটির মাছ বলা হয়। যদি ভালো কোয়ালিটির পোনা হয়ে থাকে সেক্ষেত্রে এই সমস্ত পোনাগুলো মোটামুটি একই জায়গায় নির্দিষ্ট স্থানে এদের পাক পাখনা, চোখ, নাক, মুখ যেগুলো আমরা দেখতে পাই। আর এই ধরনের মাছকে মোটামুটি আমরা ভালো কোয়ালিটির মাছ মানতে পারি। আরেকটা জিনিস হচ্ছে ডিফর্ম মাছ। ডিফর্ম বলতে আমি যে জিনিসটা দেখাচ্ছি এখানে আপনি বড় মাছটিকে লক্ষ্য করুন, এটি হচ্ছে একটা ডিফর্ম মাছ। হতে পারে বয়সের কারণে বা যে কোনো কারণে এই ধরনের মাছগুলো বড় হওয়ার পর ডিফর্ম হয়ে গেছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে পোনা মাছের ক্ষেত্রে এই ধরনের ডিফর্ম মাছ দেখা যায়। বডির যে পজিশন রয়েছে সেটি মোটেই ভালো থাকে না। এখানে দেখতে পাচ্ছেন এই মাছটি মোটামুটি তিনটে চারটে বাঁকা তার শরীর দেখা যাচ্ছে। এই ধরনের মাছকে ডিফর্ম মাছ বলা হয়ে থাকে। এই ধরনের মাছ যদি পোনা মাছের ক্ষেত্রে দেখা যায় সেক্ষেত্রে এই ধরনের মাছকে খারাপ কোয়ালিটির মাছ হিসাবে গণ্য করা হয়ে থাকে। আর যদি ভালো কোয়ালিটির মাছ থাকে সেক্ষেত্রে এই ধরনের কোনো ডিফর্ম মাছের চিহ্ন আমরা কিন্তু মাছের গায়ে দেখতে পাবো না। তো অবশ্যই পোনা কেনার আগে এই জিনিসটি দেখে আপনাকে কিনতে হবে। এছাড়াও ইনব্রিডিং সমস্যার কারণেও কিন্তু বিভিন্ন হ্যাচারি থেকে যে ডিম পোনা তৈরি হয় সেই ডিম পোনা চাষ করলে এই ধরনের খারাপ কোয়ালিটির মাছ উৎপাদন হতে পারে। এখন এখন ইন ব্রিডিং বিষয়টা বোঝাতে গেলে অনেকটা সময় প্রয়োজন রয়েছে। যাই হোক, সহজ ভাষায় যদি আমি বোঝাতে চাই তাহলে যে জিনিসটা হবে যে ধরুন একই বংশের থেকে উৎপাদিত মাছ, যেমন একটা মাছ ডিম দিয়েছে বা সেখান থেকে বাচ্চা হয়েছে, সেই বাচ্চার যে মাছগুলো থাকবে তার জেনেটিক যে বা জিনগুলো রয়েছে সেটি একই থাকবে। সেই বাচ্চাগুলো হিসাবে যদি আমরা দেখি তাহলে ভাই বোন হচ্ছে। পরবর্তীতে সেই একই মাছ থেকে যখন ভাই বোনের ভিতরে থেকে ডিম পোনা উৎপাদন করা হবে সেই ধরনের মাছকে আমরা মূলত ডি ইনব্রিডিং মাছ বলে থাকি। সেই সমস্ত মাছের গ্রোথ কম হবে এবং একই জিনের হওয়ার কারণে এই ধরনের সমস্যা কিন্তু ডিম পোনা চাষের ক্ষেত্রে হয়ে থাকে। এবং সেই ধরনের ডিম পোনা ছেড়ে দিয়ে যদি মাছ চাষ করা হয় সেক্ষেত্রে দেখা যাবে সেইখান থেকে যে পোনাগুলো উৎপাদন হবে সেগুলোর গ্রোথ খারাপ হবে এবং এবং সেইগুলোর কোয়ালিটিও কিন্তু আমরা দেখতে পাবো যে খারাপ হচ্ছে। তো এই ধরনের বিষয়গুলো দেখে আপনাকে পোনা কিনতে হবে। যদি ইনব্রিডিংয়ের পোনা হয়ে থাকে সেক্ষেত্রেও গ্রো গ্রোথটা একটু কম হবে। আর ওভারঅল বলতে গেলে পোনার উপরে নির্ভরশীল হচ্ছে আমাদের মাছের গ্রোথ। যদি ভালো কোয়ালিটির ভালো মানের পোনা আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনার মাছ চাষের লাভবান হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকাংশেই কম। এমন অবস্থায় অনেকে বলে থাকেন ভালো মানের ফিডিং করালে মাছটা গ্রোথ হবে কিনা। তো আমি যেটা বলতে চাইবো যে ভালো মানের পোনা থাকলে সেক্ষেত্রে আপনি যত ভালো মানের খাবার দেবেন মাছের গ্রোথ হবে। যদি ভালো মানের পোনা না থাকে, খারাপ কোয়ালিটির থাকে, সেক্ষেত্রে পুকুরে আপনি যতই খাবার দিন না কেন, যতই যত্ন করুন না কেন, একটা নির্দিষ্ট সময়ের পর সেই ধরনের পোনার তেমন একটা গ্রোথ আপনি পাবেন না। তো এই হচ্ছে মেইন টপিক। তো যখনই আপনি পোনা মাছ পারচেস করবেন চেষ্টা করবেন ভালো মানের পোনা পারচেস করা, ভালো জায়গা থেকে পারচেস করা জেনে শুনে বুঝে দেখে সব কিছু করে আপনাকে পোনাগুলো সংগ্রহ করতে হবে এবং কালচারে দিতে হবে। তো এই ছিল তথ্য যেগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা। আশা করছি আপনার তথ্যগুলো ভালো লেগেছে। এই ধরনের যদি আদৌ তথ্য পেতে চান সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।